নায়ক আসছে? এই এ নায়ক, এ এ নায়ক, হয়েছে হয়েছে, আর সুমা দেওয়া লাগবে না, আসো এখানে দাঁড়াও, তাতে দাঁড়াও, দাঁড়ান।
ছাতি ধরো, ছাতি ধরো, টাচ করো।
এখানে কি রোদ আছে না বৃষ্টি আছে বুঝলাম না, ছাতি লাগবে কিসে?
আরে বাবা, ছাতি না থাকলে একটু বাপ থাকে না, বাপ বাপ ধরে রাখ, ধরে রাখ।
ও আচ্ছা ঠিক আছে, ভাব শেষ হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা যাই তাহলে।
আর কোথায় যাইবেন? শুটিং করলে তারপর না যাইবেন।
আরে ওই শুটিংয়েই যাবো আমরা, এখন শুটিংয়ে যাইতে পারি?
পারেন পারেন পারেন,
হ্যাঁ আসো তাহলে শুরু করি।
হ্যাঁ করেন।
আচ্ছা তুমি মেকআপ কি রেডি নিয়ে আসছো?
Ready ready.
আচ্ছা স্ক্রিপ্ট মুখস্থ আছে?
আর কি স্যার কি বলে ও স্যার, আজকাল কেউ স্ক্রিপ্ট পড়ে? হ্যাঁ, খারার উপরে আপনার ডায়লগ মেরে দিব, মানে চিন্তা করেন কেন?
ভালো। নায়িকা তুমি রেডি তো না?
একদম রেডি ভাইয়া, কয়বার
ওকে
তাদের কত
বলবো?
আচ্ছা তাহলে আমরা শুরু করি।
গুণ দেখো।
হ্যাঁ ওই যে প্রথম সিকোয়েন্সটা আমরা ওই
হ্যাঁ,
ওইটা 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 ওইটা।
ওইটা ওইটা। ওকে অ্যাকশন।
আরে 3 2 1 action.
O I am sorry, I am sorry. Okay যাই। 3 2 1 0 0 0 অ্যাকশন।
পিয়া, আমার আসতে একটু দেরি হয়েছে। হ্যাঁ হ্যাঁ দেরি হয়েছে, কারণ রাস্তায় জ্যাম ছিল, জ্যাম থাকার কারণও রয়েছে। আজকে আমার প্রিয় চ্যানেল এটিএন বাংলার জন্মদিন, এই জন্য হাজার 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 মানুষ রাস্তায় দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছে, এজন্য আমার আসতে একটু দেরি হয়েছে। I am sorry.
থাক, আর অজুহাত দিতে হবে না, আমার বোঝা হয়ে গেছে তুমি আমাকে কতটা ভালোবাসো।
পিয়া, তুমি বোধহয় আবারও ভুল করেছ। না না, এ অজুহাত নয়, এ আমার বা হাত পিয়া, আমার বা হাত।
কাট কাট। বাহ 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 বাহ, একদম ফাটা দিছো, ফাটা দিছো। Just I love you, love, sorry, love it, love it. Okay তাহলে এই তুমিও ফাটাই দিছো, জোস জোস, love you, love you, love it.
এর পরেরটা, পরেরটা।
পরেরটা আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নায়ক রেডি?
হ্যাঁ রেডি ভাই।
এই তুমি এই গেঞ্জিটা শার্টটা একটু পাল্টাই নেবা।
আরে দাদু কি যে কোন, এখন কি সময় আছে যে আমাকে ওর পাল্টানোর? শোনেন দাদা, এই প্যান আর এই গঞ্জি পরে আমি অলরেডি 8-10টা নাটক করে লাইছি, আর এগুলা পরে আরো 8-10টা নাটক করতে হইবে।
হ্যাঁ
ও পাল্টানো। আরে দাদু, এদি পরে তুমি ঘুমাইছি ও রাইতের বেলা, পাল্টানোর টাইম নেই দাদু, এটা পরে করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তাহলে শুরু করি। হ্যাঁ এই তুমি রেডি?
করেন করেন
হ্যাঁ, একদম রেডি।
তুমি কি মেকআপটা আর একটু পাপ করে নেবা?
না, কোনো কিছু করব না, রেডি।
লাগবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাই। ওকে অ্যাকশন।
যান।
ভাইয়া, 3 2 1 action.
হ্যাঁ ও I am so sorry, so sorry. যাই। 3 2 1 0 0 0 0।
আরে কে কতক্ষণ ধরে 0 0 করবেন? একে 0 0 টাইম আছে, আপনি অ্যাকশন কর দাদু,
ওকে যাই। আচ্ছা ঠিক আছে, ফাইনালি আমরা যাই। হ্যাঁ okay 3 2 1 0 action.
ফাইনালি যান। আমাজান, আমাজান আপনি আমার লাগে কথা কন, আমাজান আপনি আমার লাগে কথা কন। আজ এটিএন বাংলা জন্মদিন আম্মাজান, এই দিনে মন খারাপ করে থাকেন না আম্মাজান। আম্মাজান আপনি আমার সাথে কথা বলেন আম্মাজান, আপনি আমার লাগে 22 বছর ধরে কথা কন না আম্মাজান। আম্মাজান কথা কন, আম্মাজান কথা কন।
কাট.
কাট।
মিয়া
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি হয়েছে।
তোমাদের এখানে তো অনেক ভুল আছে।
বুঝলাম না।
আমারও তো তাই মনে হচ্ছে মহারাজ।
একবার বলছে ডার্লিং, আবার তাকেই বলছে আম্মি জান, আম্মি জান।
আম্মা জান,
এ মহারাজ, আমাকে মধ্যে ভুল নাই, আপনার মধ্যে একটা বোঝার ভুল আছে। শোনেন, এই যে এখানে একই সাথে দুইটা নাটকের শুটিং করতে আছি। একটা নাটকের মধ্যে ওই যে নায়ক, হ্যার প্রেমিকা হয়েছে উনি, আবার আর একটা নাটকের মধ্যে ওই যে নায়ক, হ্যার মা হয়েছে উনি। তা দুইটা নাটকের শুটিং একলগে করতে আসি বললা আপনার তার মনে হইতে আছে যে গল্প আছে, আসলে কোনো গল্প নাই, এটাই তো নিয়ম।
কিভাবে সম্ভব?
গল্পটা কি তাহলে?
গল্প পরে শোনেন, ঘটনা হয়েছে এখন যেহারে টিভি চ্যানেল হয়েছে আর যেহারে ইউটিউব ফেসবুক হয়েছে, আর এত কিছু টাইম আছে? এই যে দেখেন না, নায়ক কাপড় পাল্টানোর টাইম পায় না।
তারপর লোকেশনের ব্যাপারটা, লোকেশন একই লোকেশনে।
আরে বাদ দেন, লোকেশন মোকেশন সব ভুলা যান। একই নায়ক একই নায়িকা, এক চ্যানেলে দেখবেন ওই মাম্মি মাম্মি করতে আছে, আর এক চ্যানেলে দেখবেন ডার্লিং ডার্লিং করতে আছে।
তাই বলে কি আপনারা একটু সময় নিয়েও করতে পারেন না?
এখন তো টিভি চ্যানেল খুললে পাবলিক বোঝেই না যে কেটা নায়ক আর কোটা পোলা।
এ ভাইয়া,
দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও
সমস্যা কি ভাইয়া? আমার হাতে সময় নেই, আমার 8-10টা নাটক করতে যাইতে হইবে।
সো সরি, সো সরি, আমরা তাইলে ওই নেক্সট থার্ড সিকোয়েন্স শুরু করি।
থার্ড আপনি থার্ড রেখে দেন, আজকে আর সম্ভব না, মোর শিডিউল হাতে নাই, মোর যাইতে হইবে। আরো একদিন অন্য একদিন সময় দিব না সেদিন।
ভাইয়া শেষ।
নায়ক।
শিডিউল নাই তা তো।